শুরু করতে যাচ্ছি P S C clerkship Lila Roy practice set crack. P S C crack করতে হবে, তার জন্য অনেক পড়তে হবে, অনেক জিকেও জানতে হবে, অনেক অঙ্কও জানতে হবে, ইংলিশ তো যতদূর ইংলিশ আমি তো ক্লাস নিই না। তো শুরু করতে যাচ্ছি পিএসসি ক্লার্কশিপের Lila Roy practice set twenty three, তেইশ নম্বর প্র্যাকটিস সেট, এক থেকে চল্লিশটি জিকে, শুধু চল্লিশটি জিকের উত্তর নয়, বাকি অপশনগুলোর সাথেও চেষ্টা করব কিছু দূর পরিচিত করানো, কারণ চল্লিশটা জিকের সাথে যদি বাকি অপশনগুলোর সাথে তোমার যদি পরিচিত করায় তাহলে কি হবে, শুধু চল্লিশটা জিকে নয় মোটামুটি একশোটা চলে যাবে এবং অনেক ধারণা তৈরি হবে। পরীক্ষার হলে দেখো অনেক গেস করে যদি তুমি একটু বেশি জানো, অপশনগুলো তোমার যদি একটু জানা থাকে তাহলে কি হয়, তুমি বাকি ওখান থেকে দু চার নম্বর তুমি আনতে পারো। দুই চার দুই চার নম্বর কিন্তু কম নয়। পরীক্ষার হলে point five, point three, point two অনেকে ফেল করে, অনেকে মেরিটে টেকে না এই পয়েন্টের জন্য। তাহলে তুমি বিশেষ করে তুমি যদি এই ধরনের পড়াটা মানে এইভাবে যদি তুমি পড়ো তাহলে অনেক মোটামুটি দুই চার নম্বর তুমি আনতে পারবে। এটা তোমার কাছে অনেক বিশাল ব্যাপার, দুই চার নম্বর আনা, ঠিক আছে, দুই চার নম্বর আনা। তো এক থেকে পাঁচ পর্যন্ত শুরু করবো। দেখো এক থেকে পাঁচ, এক নম্বর the gathering Sturm কে লিখেছেন? গ্যাদারিং স্টর্ম লিখেছিলেন উইনস্টন চার্চিল, প্রথম বিশ্বযুদ্ধের পরে শেষের দিকে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথমের দিকে এই Winston Churchill the Gathering Storm লিখেছিলেন। বি নম্বর অ্যান্সার। এক নম্বরে সি নম্বরে দেখো জর্জ ওয়াশিংটন, আমেরিকার প্রথম প্রধানমন্ত্রী জর্জ ওয়াশিংটন, এটা আমেরিকার। আবার লন্ডন থেকে দেখে রবার্ট ওয়ালপোল। এই প্রশ্নটা আসে যে ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? রবার্ট ওয়ালপোল, রবার্ট ওয়ালপোল, এই প্রশ্নটা আসে কিন্তু, ঠিক আছে। দুই নম্বর ব্রিক্স, এই যে বিআরআইসিএস, বিআরআইসিএস এর মধ্যে কিন্তু পাঁচটা দেশের নাম আছে। B B for Britain, R for Russia, I for India, C for China, S for South Africa. BRICS ডেভেলপমেন্টের ব্যাংকের বর্তমান নাম কি? ডি নম্বর নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। কি? New development bank. Clear? দুই নম্বর, দুইয়ের এন এ নম্বর দেখো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক যেটা এডিবি, সেটা হচ্ছে মনিলার সরি ফিলিপিন্সের মনিলাতে অবস্থিত। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক সেটা হচ্ছে ফিলিপিন্সের মনিলাতে অবস্থিত। তিন নম্বর গম্ভীরা কোথাকার লোকনৃত্য? অনেকেই জানি গম্ভীরা আমাদের পশ্চিমবঙ্গের লোকনৃত্য, অনেক জায়গায় ছৌও থাকে। তো পশ্চিমবঙ্গ উত্তর। ছত্তিশগড়, সি নম্বরের প্রশ্নটাই দেখো, ছত্তিশগড়ের যে দুটো বলবো, দুটো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছত্তিশগড়ের হচ্ছে একটা পাণ্ডবাণী আর একটা হচ্ছে কর্মা, দুটো কিন্তু ইম্পর্টেন্ট, পাণ্ডবাণী এবং কর্মা ছত্তিশগড়ের। চার নম্বর জটায়ু চরিত্রটির স্রষ্টাকে? জটায়ু আমরা অনেক এর আগের আমার ক্লাসগুলোতে অনেক বলেছি যে কে কী বই লিখেছে, অনেক আছে, যদি না দেখে থাকো তাহলে প্রিভিয়াসগুলো তো দেখে নিবে একটু। সত্যজিৎ রায় লিখেছিল, সি নম্বর জটায়ু, সত্যজিৎ রায়।
বাঘাবাইন ত্রয়ী সত্যজিৎ রায়। জটায়ু চরিত্রটির স্রষ্টাকে সত্যজিৎ রায়। সুকুমার রায় আবোল তাবোল, এটাও আসে এই এই সেটেই আছে অনেক জায়গায়। সুকুমার রায় আবোল তাবোল কে লিখেছে? সুকুমার রায়। তাহলে চারের হচ্ছে সি নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর গণদেবতা। গণদেবতা লিখেছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, যে প্রথম বাঙালি হয়ে কী হয়েছিল? প্রথম জ্ঞানপীঠ পুরস্কার। প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিল? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আর মহিলাদের আশাপূর্ণা দেবী, তাই না? মহিলাদের আশাপূর্ণা দেবী প্রথম প্রতিশ্রুতি লিখে জ্ঞানপীঠ পুরস্কার পায় মহিলা। এটাও আসে প্রশ্ন, প্রথম প্রতিশ্রুতি কে লিখেছিল? আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার পায়। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জ্ঞানপীঠ পুরস্কার পান গণদেবতা লিখে। এই প্রশ্নটাও আসে বাঙালি হয়ে। পাঁচের হচ্ছে সি। সমরেশ বসু, একে কালকুট ছদ্মনামে জানা যায় এবং সমরাজ সমরেশ বসু সাম্বা বা সাম্বা চরিত্র লেখে, সাম্বা বা গোগল, সমরেশ বসু। ছয় থেকে দশ, এবার হচ্ছে ছয় থেকে দশ। ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? ভিল বিদ্রোহ হয়েছিল মহারাষ্ট্রের খানদেশ, আঠারোশো আঠারো সালে মহারাষ্ট্রের খানদেশে ভিল বিদ্রোহ, সি নম্বর অ্যান্সার। সাত নম্বর, কে সর্বপ্রথম পোর্টফোলিও ব্যবস্থা প্রবর্তন করেছিলেন? Lord Canning. Lord Canning portfolio ব্যবস্থা প্রবর্তন করেন, বি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো পরিচিত তো অবশ্যই করাবো, না করালে ওখান থেকে দেখো মোটামুটি সাত আটটা প্রশ্ন তোমার বেরোবে এই কোশ্চেন থেকে। লর্ড ডালহৌসি সত্ত্ববিলোপ নীতি, ডকট্রিন অফ ল্যাপস অর্থাৎ রাজ্য হরপ নীতি। আঠারোশো তেপ্পান্ন সালে রেলপথ চালু হয় ডালহৌসির সময়, রেলপথের জনক বলা হয় ডালহৌসিকে। সি নম্বর লর্ড রিপন, রিপনের সময় ভারতে আদমশুমারি অনুযায়ী অর্থাৎ নিয়মিত জনগণনা শুরু হয়, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, রিপনের সময়। লর্ড কার্জন বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের সময় গেল। আট নম্বর, শুশুনিয়া পাহাড় কোন জেলায় অবস্থিত? শুশুনিয়া পাহাড় হচ্ছে বাঁকুড়া জেলায়। কোথায় অবস্থিত? বাঁকুড়া, এ নম্বর। শুশুনিয়া বাঁকুড়া, অযোধ্যা পাহাড় পুরুলিয়া, মামা ভাগ্নে পাহাড় বীরভূম। নয় নম্বর, সূর্য যে ছায়াপথে অবস্থান করে তা হলো আকাশগঙ্গা, মিল্কি ওয়ে, সেটা হচ্ছে মিল্কি ওয়ে, এ নম্বর অ্যান্সার। ভারতীয় সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেলের মেয়াদ কত বছর? অনিশ্চিত। ভারতীয় সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেলের কার্যকাল অর্থাৎ মেয়াদ কত বছর? অনিশ্চিত, ডি নম্বর অ্যান্সার।
এগারো থেকে ষোলো, এগারো থেকে ষোলো কোন ধারা অনুযায়ী হাইকোর্ট রিট জারি করে? দুইশো ছাব্বিশ, ধারা দুইশো ছাব্বিশ, বি নম্বর অ্যান্সার। কত? ধারা দুইশো ছাব্বিশ, বি নম্বর অ্যান্সার। বারো নম্বর, নিম্নলিখিত কোনটি স্কেলার রাশি? এই প্রশ্নের দিকে তাকাবে, আমার দিকে আমার কথা শুনবে এবং প্রশ্নের দিকে তাকাবে। বারো নম্বর, নিম্নলিখিত কোনটি স্কেলার রাশি? স্কেলার রাশি বলতে যার মান আছে দিক নেই, স্কেলার রাশি। সময় এর মান আছে কিন্তু দিক নেই। আয়তন মান আছে দিক নেই। ভরবেগ এর মান এবং দিক দুটোই আছে, তাই উত্তর হচ্ছে ভরবেগ। ঘনত্ব শুধু মান আছে কিন্তু দিক নেই। উত্তর সি নম্বর ভরবেগ, ভর ইন্টু বেগ, KG per KG metre per second. ভরের এসআই একক কি? KG metre per second. ভর ইন্টু বেগ, বেগের এসআই একক কি? Metre per second. তাই ভর মানে KG into metre by second. তেরো নম্বর, কঠিন পদার্থকে তাপ দিলে সরাসরি গ্যাসে পরিণত হয়, আমরা বাংলায় জানি ওটা ঊর্ধ্বপাতন, তাই না? কর্পূর, ন্যাপথলিন, নিশাদল এগুলো কি সব ঊর্ধ্বপাতজ পদার্থ এবং এগুলো সরাসরি এক স্টেপ জাম্প করে যায়। আমরা জানি কঠিন তরল গ্যাস, তিনটে পজিশন কিন্তু বর্তমানে পাঁচটা, কিন্তু কঠিন তরল গ্যাস তো তরল না হয়ে এরা সরাসরি কি হয়, কঠিন থেকে ডাইরেক্ট গ্যাস হয়। তা আমরা কি বলি এটাকে? ঊর্ধ্বপাতন, তাই না? এখানে ইংলিশে সাবলিমেশন, সি নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, ভারতের কোন প্রধানমন্ত্রী আরবিআই গভর্নর হিসাবেও কার করেছেন কাজ করেছেন? ডক্টর মনমোহন মনমোহন সিং, বি নম্বর। পনেরো নম্বর, প্রথম কোন দেশ জিএসটি প্রয়োগ করে? ফ্রান্স। এখানে দেখো সি নম্বর, এই এই দেশটি ফ্রান্স, এই ফ্রান্স দেশটি প্রথম জিএসটি প্রয়োগ করে, পনেরো সি। ষোলো নম্বরের প্রশ্নের দিকে তাকাও, দীপিকা কুমারী কোন খেলার সাথে যুক্ত? দীপিকা কুমারী তীরান্দাজি, তীরান্দাজিতে দীপিকা কুমারী, বক্সিং মেরি কম। এখান থেকে বি নম্বর থেকে একটা প্রশ্ন আসে যে অঞ্জু ববি জর্জ কিসের সাথে যুক্ত? অ্যাথলেটিক্স। এই প্রশ্নটা অনেক প্রশ্ন পরীক্ষায় এসে এসেছে এই প্রশ্নটা, যে অঞ্জু ববি জর্জ কিসের সাথে যুক্ত? অ্যাথলেটিক্সের সাথে। কিন্তু ষোলোর উত্তর হচ্ছে আমার তীরান্দাজি। সতেরো থেকে বাইশ, ওয়াটারফ্লাই, বাটারফ্লাই, ওয়াটারফ্লাই শব্দ কিসের সাথে যুক্ত? সাঁতার, সাঁতারের সাথে যুক্ত। Front crawl, back stroke, front stroke এগুলো সব সাঁতারের সাথে যুক্ত। পোলো, পোলো থেকে দেখো, পোলো থেকে একটা শব্দ ম্যালেট, ঠিক আছে, ম্যালেট শব্দটা পোলোতে যুক্ত, ম্যালেট। ফুটবলে সকার, ড্রিবল, এই শব্দটাও কিন্তু ইম্পর্টেন্ট। ফুটবলের সাথে কোন শব্দ? ড্রিবল। ড্রিবল শব্দ কিসের সাথে যুক্ত? ফুটবলের সাথে যুক্ত। সকার শব্দ কিসের সাথে যুক্ত? ফুটবলের সাথে যুক্ত। ম্যালেট পোলোর সাথে যুক্ত।
আরেকটুকু বলছি দেখো, চেকমেট, গ্যামবেট, বিশপ এগুলো সব দাবা খেলার সাথে যুক্ত। আঠারো নম্বর, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশেনোগ্রাফি কোথায় অবস্থিত? গোয়াতে অবস্থিত। গোয়া কোথায়? গোয়াতে অবস্থিত। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশেনোগ্রাফি কোথায় অবস্থিত? গোয়া। বি নম্বর অ্যান্সার। উনিশ নম্বর, নোয়াখাই উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? নোয়াখাই উৎসবটি পালিত হয় উড়িষ্যা। নোয়াখাই বলতে এই যে নতুন ফসল উঠলে যেটা নোয়াখাই, সেটা হচ্ছে উড়িষ্যার। অসমের বিহু, নতুন ফসল উঠলে অসমের বিহু। কর্ণাটকের উগাদি, অরুণাচল প্রদেশেরটা মনে পড়ছে না, তিব্বতীরা কিছু একটা পালন করে ওরা। তো উনিশের হচ্ছে উড়িষ্যা। নোয়াখাই উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? উড়িষ্যা। আসামের বিহু বললাম, কর্ণাটকের উগাদি বললাম। কুড়ি নম্বর, উনিশের সি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, নেমসেক। নেমসেক বইটি কে লিখেছেন? ঝুম্পা লাহিড়ী। সি নম্বর, নেমসেক, ঝুম্পা লাহিড়ী। বাকি দুটো বলছি দেখো, Arundhati Roy, God of Small Things, Arundhati Roy. Chetan Bhagat, Three Mistakes of My Life, Five Point Someone, Three Mistake of My Life, Five Point Someone. আরেকটা আছে Chetan Bhagat, One Night at the Call Centre, One Night at the Call Centre, Chetan Bhagat. একুশ নম্বর, পান্নালাল ঘোষ নিচের কোন ক্ষেত্রের সাথে যুক্ত? পান্নালাল, হরিপ্রসাদ চৌরাশিয়া এগুলো সব বাঁশুরি, বাঁশির সাথে যুক্ত। সি নম্বর অ্যান্সার। বাকি তবলা গোদাই মহারাজ, ওস্তাদ জাকির হোসেন তবলা। বিরজু মহারাজ কত্থক নৃত্যের সাথে যুক্ত, গোদাই মহারাজ তবলার সাথে যুক্ত। তাহলে একুশের সি নম্বর। বিনা, বিনাবাদক আসাদ আলী খান, ইম্পর্টেন্ট প্রশ্ন, আসাদ আলী খান, আসাদ আলী খান কিসের সাথে যুক্ত? বিনা। এবার যাব সরোদে, আমজাদ আলী খান, আলী আলী আকবর খান সরোদ, বিসমিল্লা খান সানাই। বাইশ নম্বর, কে গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করেছিল? রাজেন্দ্র চোল প্রথম। এ নম্বর অ্যান্সার দেখো, রাজেন্দ্র চোল প্রথম গঙ্গাইকোন্ড চোল উপাধি ধারণ করেছিল। তেইশ থেকে আঠাশ, এবার তেইশ থেকে আঠাশ, তেইশ নম্বরে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো তিরিশ সালে রাজা রামমোহন রায়, যাকে ভারত পথিক, পুনর্জাগরণের পিতা, আধুনিক পত্রকারিতার অগ্রদূত, সত্যশোধক সমাজ স্থাপনা করে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় উইলিয়াম বেন্টিংয়ের সহজে সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো তিরিশ সালে। আঠারোশো পনেরো নেপোলিয়নকে সেল্ট সেন্ট হেলেনা দ্বীপে পাঠায় কবে? ওয়াটারলু যুদ্ধের পরে। আঠারোশো পনেরো সালে ওয়াটারলু যুদ্ধ হয়। সতেরোশো চুরাশি এশিয়াটিক সোসাইটি স্যার উইলিয়াম জোন্সের নেতৃত্বে হয় সতেরোশো চুরাশি এশিয়াটিক সোসাইটি। তেইশের হচ্ছে বি নম্বর, বাকিগুলো বললাম, আলোচনা করলাম, দরকার আছে। চব্বিশ নম্বর, নিম্নলিখিত কোন পাথরে কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? চুনা পাথর থেকে মার মার্বেল, গ্রানাইট থেকে নিশ। এটার হচ্ছে বি নম্বর অ্যান্সার, চুনা পাথর। পঁচিশ নম্বর, কাবেরী জল বিতর্ক রয়েছে, এগুলো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। কাবেরী জল বিবাদ, এটা হচ্ছে তামিলনাড়ু ও কর্ণাটক, এ নম্বর, তামিলনাড়ু ও কর্ণাটক। ছাব্বিশ নম্বর, নিম্নলিখিত কোনটি নিউল্যান্ডের অষ্টক সূত্রের উদাহরণ? লিথিয়াম আর sodium, L I R N A, sodium. এখান থেকে একটা সোডিয়াম থেকে একটা প্রশ্ন আসে যে কোন ধাতুকে চাকু দিয়ে কাটা যায়? সোডিয়ামকে চাকু দিয়ে কাটা যায়, সোডিয়ামকে। ক্লিয়ার? সোডিয়ামকে কিসে টুবি মানে চুবিয়ে রাখে? কেরোসিন তেলে। সোডিয়ামকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখা হয় এবং এটি পদার্থ নরম, যেকে সহজে মানে একেই একমাত্র চাকু দিয়ে কাটা যায়, সোডিয়াম। ক্লিয়ার? ইম্পর্টেন্ট প্রশ্ন। সমুদ্রের জলে কি পাওয়া যায়? সোডিয়াম পাওয়া যায়, এটাও ইম্পর্টেন্ট। ছাব্বিশ নম্বর, পাখিদের ওড়ার জন্য পরিবর্তিত অঙ্গ হলো অগ্র অঙ্গ, সামনের অঙ্গ, অগ্র অঙ্গ, ডি নম্বর অ্যান্সার। এইগুলো প্রশ্ন এইভাবে আলোচনা করে পড়তে হবে। অনেকে স্কিপ করে দেয়, স্কিপ করলে কোনো অসুবিধা নেই, স্কিপ করবে না, দেখবে, আশা করি উপকৃত হবে পরীক্ষার হলে। আঠাশ নম্বর, মিড ডে মিল প্রকল্প কোন মন্ত্রণালয়ের অধীনে আসে? শিক্ষা মন্ত্রণালয়, ডি নম্বর। মিড ডে মিলটা শিক্ষা মন্ত্রণালয়, ডি নম্বর। উনত্রিশ থেকে চৌত্রিশ, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? চার ফেব্রুয়ারি, সি নম্বর অ্যান্সার। কত ফেব্রুয়ারি? চার ফেব্রুয়ারি ক্যান্সার দিবস। তিরিশ নম্বর, বেসবল খেলার প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? বেসবলে থাকে নয় জন, সি নম্বর অ্যান্সার। বাকিগুলো বলছি দেখো, ভালো করে মনে রাখবে, তালমিল যেন না হয়, গোলমিল। বেসবলে নয় জন, খোখোতেও নয় জন, খোখো খেলা ওটাতেও নয় জন লাগে। বাকি এ নম্বরে দেখো পাঁচজন বাস্কেটবল, বাস্কেটবলে পাঁচজন, সাতজনে লাগে কবাডি খেলায় সাতজন, ভলিবলে ছয়জন। এই দুটো কিন্তু একটু কনফিউশন হয়, ভলিবলে ভলিবলে ছয়জন, কবাডিতে সাতজন। চারজন হচ্ছে পোলোতে, ওয়াটার পোলোতে সাতজন, পোলোতে চারজন। আবার বলছি পাঁচজন হচ্ছে বাস্কেটবলে, সাতজন কবাডিতে, ছয়জন ভলিবলে, নয়জন, এটা হচ্ছে উত্তর কোশ্চিনের বেসবলে নয়জন, খোখোতেও নয়জন, চারজন হচ্ছে পোলোতে, ওয়াটার পোলোতে সাতজন, রাগবি ফুটবলে পনেরো জন, ক্রিকেটে এগারো জন, আর একটা এগারো জন কিসে আছে, হকিতে এগারো জন। একত্রিশ নম্বর, কোন দেশটি প্রতি বছর চলচ্চিত্রের শ্রেষ্ঠত্বের জন্য অস্কার পুরস্কারের আয়োজন করে? মার্কিন যুক্তরাষ্ট্র, বি নম্বর অ্যান্সার, মার্কিন যুক্তরাষ্ট্র মানে আমেরিকা। বত্রিশ নম্বর, মহারানা প্রতাপ এয়ারপোর্ট কোথায় অবস্থিত? উদয়পুর। উদয়পুর কোথায় অবস্থিত? রাজস্থানে। উদয়পুর, উদয়পুর হচ্ছে রাজস্থান, সি নম্বর। তেত্রিশ নম্বর, স্ট্যাচু অফ ইউনিটির উচ্চতা কত? একশো বিরাশি মিটার। এই প্রশ্নটা আগে অনেকবার বলেছি যে ভদোদরাতে অবস্থিত গুজরাটের সাধুবেট দ্বীপে নর্মদা নদীর তীরে সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু একশো বিরাশি মিটার উচ্চতা, বা বিশ্বের সবথেকে উঁচু স্ট্যাচু সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে লৌহ পুরুষ বলা হয়, আয়রন ম্যান। চৌত্রিশ, সিন্ধুবাসীদের কোন ধাতু অজানা ছিল? লোহার সাথে অপরিচিত ছিল। সিন্ধু সভ্যতা মাতৃসত্তাত্মক ছিল, কিন্তু লোহার সাথে তারা অপরিচিত অপরিচিত ছিল। বাকি ধাতুর সাথে পরিচিত থাকলেও তারা ব্যবহারের জন্য সেরকম বুদ্ধি ছিল না, কিভাবে ব্যবহার করবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশটা প্রশ্নের মধ্যে কিন্তু শুধু চল্লিশটা উত্তর নয়, অনেকগুলো উত্তর হলো, একশোটা হয়ে গেছে প্রায় প্রায়। লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? অনেক সেটে পাচ্ছি। লখনৌ গোমতী নদীর তীরে অবস্থিত, গোমতী বা গোমতী নদীর তীরে অবস্থিত লখনৌ, বি নম্বর। দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত, দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। গঙ্গা নদীর তীরে দেখো ঋষিকেশ, হরিদ্বার, কানপুর, কলকাতা, বহরমপুর, ভাগলপুর, এগুলো সব গঙ্গা নদীর তীরে অবস্থিত। কাবেরী নদীর তীরে অবস্থিত তিরুচিরাপল্লী, তিরুচিরাপল্লী কাবেরী নদী। পঁয়ত্রিশের হচ্ছে বি নম্বর অ্যান্সার। ছত্রিশ, কোন রায়ে সংবিধানে মৌলিক কাঠামো প্রতিষ্ঠিত হয়? কেশবানন্দ বরাম বনাম ভারতী, যেটা কেশবানন্দ বনাম ভারতী মানে কেশবানন্দ ভারতী কেস, কেশবানন্দ কেশবানন্দ বনাম ভারতী, যেটা হচ্ছে কেশবানন্দ ভারতী কেস, ডি নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ নম্বর, নিচের কোন পেশি সংকোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ক্যালসিয়াম। গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কি? ক্যালসিয়াম, বি নম্বর অ্যান্সার ক্যালসিয়াম। আটত্রিশ, সম্প্রতি প্রকাশিত অ্যাজ the wheel turns নামক গ্রন্থের রচয়িতার নাম কি? রঞ্জিত প্রতাপ, সি নম্বর অ্যান্সার। এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। উনচল্লিশ, সম্প্রতি কে মহারাষ্ট্র ইন্ডাস্ট্রি অ্যাওয়ার্ডের অ্যাওয়ার্ডসের উদ্যোগ রত্ন অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? রতন টাটা, বি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, ওয়ার্ল্ড ওয়াটার উইকের উইকের এবছরের থিম কি? সিডস অফ চেঞ্জ, ডি নম্বরের দিকে তাকাও, seeds of change innovation solution for a water wise world, D number answer. তো প্রিয় ছাত্রছাত্রী, কেমন লাগলো ক্লাস? উপরে দেখো গাছের ডাল বাড়ি খাচ্ছে টিনের চালে, ঘরের টিনের ঘর, কোনো অসুবিধা নেই, টিনের চালে বাড়ি খাচ্ছে, আওয়াজ আসছে, বুঝতে পারছো। আম গাছ আছে, অনেক আমও ধরেছে, কিন্তু আম পড়েনি এখনো পর্যন্ত। তো যাই হোক, মালদা ডিস্ট্রিক্টে অনেক আম আমের জন্য বিখ্যাত। তো বলো তাহলে যে চল্লিশটা প্রশ্নের সাথে বাকি অপশনগুলো যে পরিচিত হালকা করলাম, যত দূর জানি প্রেজেন্ট মাইন্ডে অনেক মনে পড়ে যায়, বলতে থাকি, ঠিক আছে। তো এইভাবে পড়তে হবে, প্রেজেন্ট মাইন্ডে আসবে, মনে থাক, মনে পড়বে, বলে যেতে হবে। তো পরীক্ষার হলে তুমি যদি এরকম মানে এইরকম যদি তোমার একটু ধারণা থাকে বাকি অপশনগুলোর সাথে, তাহলে কিন্তু দুই চার নম্বর এইভাবে আনা যায় গেস করে, ঠিক আছে। তো দুই চার নম্বর আনা কিন্তু কোনো ব্যাপার না, চারটে মারলে একটা ভুল হলো তবুও তো দুই পাবে, এরকম একটা ব্যাপার হয়ে যায়, ঠিক না? তো আশা করি ভালো লেগেছে ক্লাস, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যদি প্রথম ক্লাস দেখো তাহলে চেষ্টা করবে বেশি বেশি করে শেয়ার করা, এবং যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাবে, লিখে পাঠাবে, এবং যদি আবার যদি একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো। তো আজকে এই পর্যন্তই, টোয়েন্টি থ্রি শেষ করলাম, এক থেকে চল্লিশ পর্যন্ত। আগে।